আরেকটা ই করা লাগে, দেখেন তো কত টাকা আসে তিন লাখে।
ব্যাটারি চালিত রিকশা চালু রাখার দাবিতে রাজধানীতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন চালকরা। তাদের দাবি, ব্যাটারি চালিত রিকশার ঝুঁকিমুক্ত নকশা করে নিবন্ধনের আওতায় আনতে হবে।
কিসের ব্যবসা?
মূল সড়ক বাদে অন্য রাস্তায় চলতে হবে আগের মতো।
ব্যাটারি,
এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অটোরিকশা
ইলেকট্রিক পণ্য আর কি,
ব্যাটারি বলতে যে অটোর ব্যাটারি, এটা আলাদা।
মালিকদের আদালতের
ওটাই তো ইলেকট্রিক পণ্য আর কি হিসেবে।
আপিল পর্যন্ত কর্মসূচি পালন করা হবে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অন্যদিকে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের আদেশের বিরুদ্ধে আপিল করতে যাচ্ছে রাষ্ট্রপক্ষ।
রাজধানীর বিভিন্ন এলাকা থেকে সকালে মিছিল বের করেন ব্যাটারি চালিত রিকশা চালকরা। সায়েন্স ল্যাব, মোহাম্মদপুর, ধানমন্ডি এলাকা প্রদক্ষিণ করে মিছিলগুলো। চালকদের একটি অংশ মিছিল নিয়ে এলিফ্যান্ট রোড ধরে শাহবাগ, মৎস্য ভবন হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হন। এখানে আগে থেকে চলছিল পথসভা।
সালাম আলাইকুম।
পরে আরও অনেক এলাকা থেকেও প্রেস ক্লাব।
একটা সার্টিফিকেট লাগবে স্যার মনে হয়।
সার্টিফিকেট আইডি কার্ড নিয়ে আসছেন?
আইডি কার্ড মনে হয় আছে সাথে।
হুম,
আছে।
ট্যাক্স পরিশোধ,
হ্যাঁ
ট্যাক্স পরিশোধ, হোল্ডিং ট্যাক্স পরিশোধ আছে?
হ্যাঁ, ওগুলো পরিশোধ হয়েছে সব কিছু।
কীভাবে হোল্ডিং ট্যাক্স তো আমরা আধা ইস্যু করলাম মাত্র। বসেন,
এখন আদায় যেগুলো করছেন, যেগুলো এই মাসে করবেন বা বাকি আছে এগুলো পাবেন
এই চলতি বছর সব হাল লাগাত লাগবে, ট্যাক্স পরিশোধ করতে হবে। আপনি আগের ট্যাক্সের কাগজটা নাম্বারটা আছে কি বাড়িতে আছে?
না। আমার আছে এত কিছু না, বাড়িতে মনে হয় আছে।
তো ফোন দিয়ে দিয়ে যে কত, কয় নম্বর ওয়ার্ড, কয় নম্বর ওয়ার্ড,
নয় নম্বর ওয়ার্ড।
হোল্ডিং ট্যাক্সের নাম্বারটা কত, আপনার আর কত টাকা পরিশোধ করছিল, ওটা পরিশোধ করে পরে পাওয়া যাবে সার্টিফিকেট।
বাড়ি থেকে বলতে পারবো না, মনে হয় না এত কিছু।
না, কাগজ দিছে, কাগজ দিছে, তারপর আপনার প্লেট নাম্বার প্লেট আছে। ব্যাটারি বাই পিসি বিক্রি নাই, বুঝছেন? ওটা আপনার যে এই গুদামজাত মধ্যে কি মালামালের মধ্যে যাবে আর কি। পিসি বিক্রি নাই কি ব্যাটারি না, এমনি ইলেকট্রনিক্স নাই, মানে একদম স্পেসিফিক যে ইলেকট্রনিক্স এটা নাই।
ইলেকট্রনিক্স নাই
ধান বাগানের সমিল, ইট ভাটা মধ্যে তো মিল আছে, ই আছে, এগুলো আছে।
না, বিল না তো ইয়ে আপনার কালকে যে বাইক হলেন আমার অটো পার্সের এখানে,
ওটু মাছ আপনার ওইগুলার উল্লেখ নাই, এটা আপনার ওই যে গুদামজাতকরণ লিমিটেড কোম্পানিগুলো আর কি ধরা হয়। সেটা আপনার এক লক্ষ থেকে পাঁচ লক্ষ মধ্যে আপনার হলো এক হাজার টাকা হলো আপনার হলো কর, আর দুশো টাকা হলো লাইসেন্স। এই হলো আপনার এক লক্ষ পাঁচ লক্ষ, হ্যাঁ পাঁচ লক্ষ থেকে দশ লক্ষ গেলে আপনার পনেরোশো।
মানে এক লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকার ভিতরে,
আপনি যে গতকাল বলছেন আপনার দেখালাম না, এই যে আপনি এসে দেখে যান, এক লক্ষ থেকে পাঁচ লক্ষ এর মধ্যে ধরে হলে আপনার হলো এক হাজার টাকা, আর হলো আপনার দুশো টাকা, দুশো তিরিশ টাকা হলো আপনার লাইসেন্স, হলো বারোশো তিরিশ টাকা।
বুঝছেন?
তো আপনার আজকে ওইটাই করতেছে বারোশো তিরিশ টাকা।
মানে অতি মানে পাঁচ লাখ পর্যন্ত বারোশো তিরিশ টাকা,
সীমানা এটা, হ্যাঁ। আবার পাঁচ লাখের উপরে গেলে দশ লক্ষ পর্যন্ত গেলে তখন আবার পনেরোশো, পনেরোশো আর দুশো আছে ত্রিশ টাকা, সতেরোশো ত্রিশ টাকা।
সতেরোশো তিরিশ টাকা। আমি যাচ্ছি ঢাকা, আমি ভাবছি আজকে হবো ব্যাংকের ইটা।
আপনি একটু অপেক্ষা করেন, দেখেন আসুক, আসলে হয়তো বা হ্যাঁ উপজেলায় গেছে, কাগজপত্র নিয়ে হওয়ার জন্য আপনি ফোন দিতে পারেন, যদি আপনার যে ফোন দিতে পারেন, যেখানে দেখেন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে দেখতে পারেন যে আসতেছে কিনা, হয়তো বা তাহলে পাইতে পারেন, যদি আগে হয়ে যায়।
মেহেদি ভাই গেছে, দেন একটু। হ
বুঝলি গেলাম যে লাইসেন্সের কথা হয়েছে কিনা, তাহলে তো বলবো।
আরে আহুতি এই মেহেদি ভাই,
ব্যাটারি চালিত।
আরে তানভীর তানভীর ভাই, কি আর আপনার প্রতিবন্ধী যে এইগুলা ওগুলা কি বরাদ্দ গুলা হয় আবেদন করা হইলো?
মেহেদি ভাই তো আইসা। হ্যাঁ ভাই কই হ্যাঁ প্রতিবন্ধী বরাদ্দ না, প্রতিবন্ধী আবেদন করলে কাজ মানে ওটা ওটা হয়ে যাবে।
এই নাই তো এখানে, মেহেদি ভাইয়ের নাম্বার নাই তো এখানে।
এখন আবেদন করলে আবেদন করলেও কার্ড হয়ে যাবো নাকি?
দেখেন আছে ওইখানে, নিচের দিকে দেখেন, নিচের দিকে মনে হয়
কাগজ বাই করো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, ওই জন্য আবেদন করলেই কার্ড হয়ে যাবো।
বুঝলেন? হ্যাঁ কোন প্রতিবন্ধী পুরা খালি থাকে, বুঝছেন?